অন্য দিনের মতন বন্ধুরা শুরু করে দিলাম আজকে আপনাদের সাথে নিয়ে। life চ্যানেলের সকল বন্ধুকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন বলুন? হ্যাঁ বন্ধুরা, এসে গেছি দোকানে, টুকটাক খদ্দের হচ্ছে, খদ্দের দিচ্ছি। আর এখন ভাই এসছে, ভাই একটু হেল্প করে দিচ্ছে। চলুন সারাদিন আপনাদের সঙ্গে নিয়ে কাটিয়ে দিই। সেই যে সকালে আপনাদের সঙ্গে গল্প করেছি, গল্প তো করিনি, শুধু একটু স্বাগত জানিয়েছি, তারপর থেকে আর কথা বলাই হয়নি। কারণ দোকান থেকে এসে কাজকর্ম করতে করতে আর কি একঘেয়েমি কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই কারণেই করিনি। ভেবেছিলাম বেটার কিছু দেখাবো, বেটার কিছু করব, কিন্তু করে উঠতে পারিনি। খাওয়া দাওয়ার পর এতটা শরীরটা খারাপ লাগতে আরম্ভ করলো, আর দোকানও যেতে পারলাম না। মানে এত ঠান্ডা লাগছে, এত যন্ত্রণা হচ্ছে। ছেলে বলছে একটু খিদে পেয়েছে মা কিছু করো, তাই একটু রান্নাঘরে চলে এলাম কিছু বানাবো বলে। চলুন দেখি কি বানাই। একটু আটা, একটু চাল গুঁড়ি আর গুড় আর মৌরি দিয়ে একটু মেখে নেবো। চলুন একটু গুড় পিঠে করে ফেলি, দিয়ে মা বেটা খেয়ে নিই। মা বেটা ভাইও আছে, চলুন করে নিই। বন্ধুরা, গুড় পিঠে করা কোনো ব্যাপারই নয়। গুড়, আটা, একটু চাল গুঁড়ি, মৌরি দিয়ে এরম মেখে নেবো, দিয়ে তেলে ভেজে নেবো। হ্যাঁ, খেলে তো ভীষণ অম্বল করে নিশ্চয়ই, কিন্তু ওই যে বাঙালি পেটুক, শীতকালে তো খাবার দাবার করতেই হবে, যতই অম্বল করুক, যতই গলা জ্বালা করুক, তাই নয় কি বলুন বন্ধুরা? চলুন মাখাটা হয়ে গেছে, আর একটু জল দেবো। এক হাতে ফোনটা ধরে আছি তো সেই জন্য জলটা দিতে পারছি না। আর একটু জল দিয়ে তারপরে একটু নরম করে নেবো, দিয়ে ভেজে নেবো। এই যে তেল গরম হয়ে গেছে, আর এর ঘনত্বটা হবে এইরকম, মানে যেন হাতা থেকে পড়ে যায়। আপনারা সবাই সব কিছু বানাতে জানেন, তবু করছি যখন সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন গুড় পিঠেটা এদিকে হোক, আর আমি ততক্ষণ একটা মেজবাবুকে ফোন করে নিই। কিছু চাটা খেয়েছো বিকেলে? আচ্ছা আচ্ছা, কাদের ঘরে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আজকে আর বিকেলে যেতে পারলাম না দোকান। হ্যাঁ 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 জানি তো। ঠিক আছে ঠিক আছে, রাখছি। গুড় পিঠে রেডি বন্ধুরা। ও এটা কেন টোকরানো রয়েছে? আরে বুঝতে পারছেন না, করতে করতে একটুখানি টুঙে খেয়েছি, কেমন টেস্ট হয়েছে দেখবো না? আপনারা করেন নাকি একটু টুঙে খান নাকি? আমি কিন্তু খাই, কিছু করতে করতে একটুখানি টেস্ট করে খাই। চলুন এটা গোটা খেয়ে নিই।
কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ও করছি কি, এই ডালটা একটু তড়কা লাগাবো, রাত্রিবেলায় রুটির সঙ্গে খাওয়ার জন্য তড়কা লাগাবো। আর ওখানে কাপ ডিশগুলো পড়ে আছে, ডিশ না কাপগুলো পড়ে আছে। এটা করে নিয়ে এটা যখন ফুটবে তখন ওগুলো ধুয়ে নেবো। চলুন, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই। দাঁড়ান, পেঁয়াজটা ভাজতে ভাজতে ওইদিকে ধনে পাতাগুলো বেছে নিয়ে আসি। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ডালটা। তারপরে একটু ফুটে যাবে, ফুটে যাওয়ার পর দিয়ে দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কাগুলো, আর একটু ওপর থেকে তড়কা মশলা। তড়কা না হলেও তড়কা তড়কা টেস্টি লাগবে। চলুন, এটা ফুটতে ফুটতে কাপগুলো ধুয়ে ফেলি। ব্যাস, হয়ে গেছে। তড়কা মশলাটা একটু ওপর থেকে দিয়ে দিই। চলুন, নামিয়ে ফেলি এটা।
চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া সারার আগে আপনাদেরকে একটা কবিতা শুনিয়ে শেষ করি। অনেক দিন ধরে ভাবি একটা কবিতা পাঠ করব, পাঠ করব। আজকে চলুন একটুখানি চেষ্টা করি। চলুন।
রবীন্দ্রনাথের বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোরে দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। বন্ধুরা, আজকে এইটুকুই থাক, পরের দিন আবার অনেকটা বড় করে শোনাবো আপনাদের। আজকে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে এসে জানাবেন। চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Tata, good night.